আল্লাহ রাব্বুল আলামিন সূরা আদিয়ার ভিতরে বলছেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, মানুষ সবচাইতে নেমোখারাম। আর এক আয়াতে বলছেন মানুষ হচ্ছে উত্তম, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করছি উত্তম আকৃতি দিয়া, সুন্দর করে বানাইছি, এরকম অন্য কোনো প্রাণীকে আমি আল্লাহ বানাই নাই যতটা সুন্দর করে বানাইছি জিন ইনসানকে। আল্লাহ রাব্বুল আলামিন আহসান উত্তম করে বানাইছেন। আবার বলছেন মানুষ সবচাইতে নেমোখারাম, মানুষ সবচাইতে অধম জঘন্য, সৃষ্টির ভিতরে সবচাইতে নিকৃষ্ট মানুষ, আবার সৃষ্টির ভিতরে সবচাইতে উৎকৃষ্ট মানুষ। কর্মে মানুষ উৎকৃষ্ট, কর্মে মানুষ নিকৃষ্ট। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে চাই দিয়েছেন সব সময় শুকরিয়া করা। কিন্তু শুকরিয়া অনেক সময় আমাদেরকে একটা বিপদ বা একটা পরীক্ষার ভিতরে যখন পড়ে যায় আমরা, তখন আর শুকরিয়া থাকে না, তখন মানুষ আমাদের বড় মাধ্যম হয়ে যায় উদ্ধারকারী, ঠিক কিনা? মানুষের পিছনে পিছনে দৌড়াই আমি আপনি সবাই। যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করছিলেন, যদি তোমরা আমাকে ওরকম ভাবে বিশ্বাস করো, তাওয়াক্কুল করো, যেরকম পাখি করে অন্য প্রাণীরা করে, তাহলে আমি তোমাদেরকে পাখির মতো রিজিক পৌঁছে দিতাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়া মা ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের দ্বার সমূহ খুলে দিতেন যদি আমরা ওরকম তাওয়াক্কুল করতে পারতাম। পাখির কোনো স্থান নাই, পাখির কোনো চাকরি নাই, পাখির কোনো ফ্যাক্টরি নাই, কোম্পানি নাই, কোথায় যে চাকরি করবে ওখান থেকে মাস শেষে টাকা পাবে আর ওই অর্থ দিয়ে তিনি তার ঘরের রিজিকের ব্যবস্থা করবেন, এরকম কোনো স্থান আছে পাখির? নাই, নির্দিষ্ট কোনো স্থান নাই, চাকরি নাই, বাকরি নাই, কিছুই নাই। পাখি সকালবেলা বাইর হয়ে গেছে তাসবিহ পাঠ করতে করতে। আর এই তাসবিহ পাঠ না করলে আল্লাহ রাব্বুল আলামিন কোনো প্রাণীরে খাওয়াইতেন না। আল্লাহ বলছেন ওদের নিয়ামত পাবে তাসবির বিনিময়ে, শুকরিয়ার বিনিময়ে, আল্লাহর গুণকীর্তনের বিনিময়ে। এটা না করলে ওদের খানা জোটে না, এটা করতে করতে ওরা চলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন খানা জুটায় দেয়। সকালবেলা খালি পেটে বাইর হয়ে গেছে, তো সন্ধ্যাবেলা বিকালবেলা ওরা ভরা পেটে চলে আসছে বাসায়। আবার পরের দিন কোথায় ওরা এদের রিজিক, ওরা এটা চিন্তা করে না কোথায় গেলে পাবো। তাসবিহ পড়তে পড়তে গেড়ে গেছে, লেগে গেছে রিজিকের পেরেশানিতে। তাসবিহ পাঠ করতে করতে, আল্লাহর নাম স্মরণ করতে করতে আল্লাহ রিজিক মিলায় দিছে।
এখন আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম। এই পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে। কিছু সময়ের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠাইছে, তো কিছু সদাই নেওয়ার জন্য, পাথেয় নেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আমাদেরকে পৃথিবীর বুকে পাঠাইছেন। 60 বছর, 70 বছর, 60 বছর যদি আমরা ক্যালকুলেশন করে দেখি তাহলে 2 মিনিট 60 সেকেন্ড হয়, 2.5 মিনিট। এই 2 মিনিটের জিন্দেগি পাইয়ে আমরা কত কিছু করি। আমি আপনি সবাই দুনিয়ার পিছনে আমাদের কত কিছু দরকার পড়ে, অথচ আখেরাত শুরু আছে যার শেষ নাই। ওটার জন্য আমাদের কোনো প্রেশানি নাই। অনেক সময় আমরা যখন আনন্দের ভিতরে পড়ে যাই, সবকিছু বেমালুম ভুলে যাই, বেমালুম ভুলে যাই, সবকিছু ভুলে যাই। মনে হয় কি এই আনন্দই সবচাইতে বড় আনন্দ, সর্বোচ্চ আনন্দ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিছু কিছু কাজ দিছেন, যে কাজের বিনিময়ে জান্নাত পাওয়া অতি সহজ। আমাদের আজকে আমাদের আল্লাহ রাব্বুল আলামিন বলছিলেন দুইটা কাজের, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দুইটা কাজের তোমরা যদি আমানতদার হতে পারো, ওয়াদা অঙ্গীকার করতে পারো, তাহলে আমি তোমাদের আদমান লাহুল জান্নাহ, জান্নাতের জিম্মাদার হয়ে যাব আমি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সেই দুইটা কাজ হলো মুখের হেফাজত করা, লজ্জা স্থানের হেফাজত করা। এই দুইটা হেফাজত করতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমি তোমাদের জান্নাতের জিম্মাদার হয়ে যাব। আর এই মুখ দিয়েই আমরা সবচাইতে অশ্লীল কথা বাইর করি, মুখ দিয়ে মিথ্যা কথা বলি, মুখ দিয়ে তহমত লাগাই, গালিগালাজ করি, বদদোয়া দেই, সবকিছু মুখ দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সব চাইতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ রব্বুল আলামিন মুখ দিয়েছেন অনর্থক কথা বলার জন্য দেন নাই মুখ, অহেতুক কথা বলার জন্য দেয় নাই, মিথ্যা বলার জন্য দেয় নাই, মিথ্যা সাক্ষী বলার জন্য দেয় নাই। আল্লাহ রব্বুল আলামিন এই মুখ দিয়েছেন আল্লাহর নিয়ামতের শুকরিয়া করার জন্য, মুখ দিয়েছেন প্রয়োজন কথা বলার জন্য, অপ্রয়োজনীয় কিছু কথা বলতে নিষেধ করছেন, অহেতুক কথা বলা নিষেধ করছেন। আল্লাহ রব্বুল এটা পছন্দ করেন, এটা অপছন্দ করেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। তোমার মুখ দিয়েছে আমি আল্লাহ, আর তুমি মুখ পাইয়া যা খুশি তাই বলে বেড়াও, এটার জন্য আমি তোমাকে মুখ দেই নাই। কথায় কথায় আমাদের কবিরা গুনাহ হয়। আল্লাহ রব্বুল আলামিন কবিরা গুনাহ মারাত্মক বড় ভয়ঙ্কর গুনাহ, যেটা আমাদের চলার পথে হয়ে যায়, বলার পথে হয়ে যায়, কাজকর্মের মাঝে হয়ে যায়, আমরা বুঝি না। আজকে শুক্রবার জুমার দিন, এই জুমার দিন অনেক মুসলমান নিয়ত করে যে মাসের ভিতরে 4টা সপ্তাহ, আর এই সপ্তাহে শুক্রবারের দিন জুমার দিন আমি আমার মুখটাকে ক্লিন করব। অনেকে নিয়ত করে জুমার দিন গুনাহ করার নিয়ত করে, বিভিন্ন আড্ডায় যাব, বিভিন্ন জায়গায় ঘুরতে যাব, বিভিন্ন পার্টি সেলিব্রেট করব, বিভিন্ন অনুষ্ঠানে যাব, কত গুনাহের কথা নিয়ত করে রাখে অন্তরের ভিতরে। আবার কত মুসলমান কত কিছু চিন্তা করে যে জুমার দিন আসবা লাগছে, জুমার দিন যখন আসবে আমার দাড়ি তো বড় হয়ে গেছে, এটা ক্লিন করতে হবে। আহারে, মানুষ যদি দেখতো তার স্থানটা কোথায় হয়, গুনাহের স্থান কোথায় যায়, এই গুনাহের বদলতে তার স্থানটা কেমন হচ্ছে, এটা যদি কোনো বান্দা দেখতো তাহলে আর গুনার দিকে যাইতো না। মানুষ চিন্তা করে হাসি তামাশার ছলে, ঠাট্টার ছলে মানুষ গুনাহ করে ফেলে, গুনাহের দরুন তার জাহান্নামে ঘর হয়ে যায়। এটা মানুষ চিন্তা করে না। জুমার দিন অনেক মানুষ সেলুনের দোকানে যাবে, মাত্র 5 মিনিট লাগবে একটা শেভ হইতে, আর এই শেভের ভিতরে প্রতিটা দাড়ি কাটে। লক্ষ্য করে শুনবেন, প্রতিটা দাড়ি যখন কাটতেছে এক একটা দাড়ির বিনিময়ে এক একটা কবিরা গুনাহ আমলে যাচ্ছে। যার মুখের ভিতরে 1000 দাড়ি থাকে, যার মুখের ভিতরে 1000 দাড়ি আছে, এবার চিন্তা করেন কত গুনাহ হচ্ছে, 1000 গুনাহ হচ্ছে। এখন আপনি 1000 গুনাহ কামাইলেন, মাত্র 1000 কবিরা গুনাহ কামাইলেন, মাত্র 5 মিনিটের ভিতরে আপনি 1000 কবিরা গুনাহ কামাইলেন। এখন আপনি একটু চিন্তা করেন, 5 মিনিটে 1000 কবিরা গুনাহ, আর এখন আপনার স্থানটা কোথায় তাই তো এটাও শোনেন, এক একটা কবিরা গুনাহের বিনিময়ে 7000 বছর জাহান্নামে জ্বলতে হবে। 1000 দাড়ির ভিতরে থাকে, প্রত্যেকটা দাড়ির বিনিময়ে যদি এক একটা করে কবিরা গুনাহ হয়, 1000 দাড়ি আমি ধরলাম, যদি 1000 দাড়ি থাকি, এক একটা দাড়ির বিনিময়ে এক একটা কবিরা গুনাহের বিনিময় 7000 বছর জাহান্নাম। এবার গুণ দিয়ে দেখেন 7 লক্ষ বার, 7 লক্ষ কবিরা গুনাহ।
7 লক্ষ বছর আপনার জাহান্নামে থাকতে হবে। একটা কবিরার বিনিময়ে যদি আপনি জাহান্নামে চলেই যান, এক একটা কবিরা গুনার বিনিময়ে 7000 বছর জাহান্নাম। 1000 কবিরা গুনাহ করছে, তাহলে তার কি হয়? 7 লক্ষ বছর জাহান্নামে জ্বলতে হবে। মাত্র 5 মিনিটে কামাই ফেলছে, মাত্র 5 মিনিটে 7 লক্ষ বছর জাহান্নামে জ্বলবে। মানুষ যদি চিন্তা করতো রে, মানুষ যদি তার স্থানটা দেখতো। দুনিয়া দেখেন, আমাদের 60 বছর যদি আমরা বাঁচি, সেটা হলো আমার সর্বোচ্চ 2 মিনিট 60 সেকেন্ড বাঁচা হইল, যদি আমি পুরা 60 বছর বাঁচি। কিন্তু আমি যে 60 বছর বাঁচবো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার উম্মতের গড়াই হবে 60 থেকে 70 বছর, 60 থেকে 70 বছর সর্বোচ্চ হায়াত হবে আমার উম্মতের গড়ায়ু। কিন্তু আমি আপনি যে 60 বছর বাঁচবো কিনা এটা তো আমি আপনি জানি না। কিন্তু আমাদের গুনাহের স্থান কিন্তু বাড়তি আছে, বাড়তি আছে, নেকির পাল্লা হালকা হয়ে গেছে। এমন গুনাহ হয় যে গুনার কারণে জাহান্নামের নাম উঠে যায়। আবার অনেক নেকির বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে নাম উঠায় দেয়। জান্নাত জাহান্নাম দুইটাই আমাদের জন্য বরাদ্দ হয়ে গেছে। দুনিয়ায় যে ব্যক্তি নেক আমল করবে তার জন্য জান্নাতটা সুসজ্জিত করা হবে, আর গুনাহের করার কারণেও তার জন্য জাহান্নামে যা কিছু দরকার আযাবের জন্য সবকিছু প্রস্তুত করা হয়। এক একটা কবিরা গুনাহের বিনিময়ে 7000 বছর জাহান্নামে জ্বলতে হবে। 5 মিনিটে 7 লক্ষ বছর জাহান্নাম। যেই বান্দা জেনে বুঝে এরকম গুনাহ করছে, প্রতি সপ্তাহে এরকম যাইয়া ক্লিন শেভ হয়, এবার চিন্তা করে না হারে এটা তো এইটা গুনাহ, এটা তো দেখা দৃষ্টিতে কত গুনাহ হচ্ছে, কিন্তু যেটা আমার অজান্তে হয়ে যাচ্ছে, যেটা গুনাহ গুনাই মনে করি না। এরকম ভাবে আমার আপনার জীবনে কত গুনাহ হয়ে যায়, কত লক্ষ বছর যে জাহান্নামে আমরা আমাদের স্থান আমরা করাই করে নিয়েছি, আল্লাহই ভালো জানে। এক একটা কবিরা গুনাহের বিনিময়ে 7000 বছর জাহান্নাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য আমাদের মুখে অনেক সময় অশ্লীল কথা বাইর হয়ে যায়, কবিরা গুনাহ। হাতের জন্য হয়ে যায় কবিরা গুনাহ। চোখ দিয়ে যখন আমরা দেখি, জিনাল আইনিন নজর, চোখের জিনা হইল দেখা। আমরা কত অশ্লীল ভিডিও দেখি, কত সুন্দরী মেয়ের দিকে তাকায় থাকি, গুনাহ কামাই। কবিরা গুনার ভিতরে সবচাইতে নিকৃষ্ট গুনাহ হচ্ছে জিনা করা। কবিরা গুনার ভিতরে সবচাইতে নিকৃষ্ট গুনাহ জিনা করা, নিকৃষ্ট ঘৃণিত গুনাহ। সব গুনাহ নিকৃষ্ট, কিন্তু সবচাইতে ঘৃণিত হচ্ছিল জিনা করা। এটা ঘৃণিত গুনাহ না? জিনা করছে কেমন শোনা যায়, অমুকের সাথে অমুক জিনা করছে, অমুক মেয়ের সাথে অমুক যুবক জিনা করছে, ঘৃণার কথা।
এই জন্য আমাদের চলায় বলায়, কথনে বথনে, চলনে বলনে কত গুনাহ হয়ে যায় আর আমরা জানি না। কত বছর যে আমরা জাহান্নামে জ্বলবো, আহারে কেউ জানি না। কার মৃত্যু কখন হয়ে যাবে কেউ আমরা বলতে পারি না। কিন্তু আমাদের গুনাহ কিন্তু বেড়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে। কখন আমাদের জীবনে কিয়ামত চলে আসবে? প্রত্যেকটা মানুষের জীবনের কিয়ামত সামনে, প্রত্যেকটা মানুষের কিয়ামত, প্রত্যেকটা ব্যক্তির কিয়ামত হলো সামনে। মৃত্যু হলো আমাদের কিয়ামত, মৃত্যু কিয়ামত আমাদের। মৃত্যু যখন চলে আসবে আপনার জীবনের সব কিছু বন্ধ হয়ে যাবে, সবকিছু বন্ধ হয়ে যাবে। কখন আমাদের জীবনে কিয়ামত নেমে আসবে, কখন আমাদের জীবনের আয়ু শেষ হয়ে যাবে, জীবনের বাতি ফুরায় যাবে, নিভে যাবে, আমি আপনি কেউ বলতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যাইয়া কিছু কাফের প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলেন বলেন বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কখন কিয়ামত হবে? আমার আল্লাহ রব্বুল আলামিন সব কিছু বান্দারা জানায় দিছেন, বান্দার এলেমে দিয়ে দিছে। বান্দা ভালো করে গবেষণা করলেই পেয়ে যায়। কিন্তু পাঁচটা জিনিস আল্লাহ রব্বুল আলামিন বান্দারে জানান নাই। সূরা লুকমানের 34 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কখন আপনি মরে যাবেন আপনি কেউ জানেন না, কখন আপনার জীবনে কিয়ামত নেমে আসবে আপনি জানেন না, কিয়ামত কখন হবে, বড় কিয়ামত কখন হবে কেউ বলতে পারি না। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, আমার রাসূলও জানেন না। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন কিয়ামতের আলামত, কিয়ামতের সময় কি হবে, কবরে কি হবে, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দিয়েছেন উম্মতদেরকে। কিন্তু কবে হবে কিয়ামত, কার মৃত্যু কখন হবে, আমার আল্লাহ এদের কেউ জানান নাই। এই জন্য আখিরাতের ভয় অন্তরে থাকা দরকার আছে না নাই? কখন মৃত্যু হয়ে যাবে আমি আপনি বলতে পারি? কোন গুনাহে নিয়ে আমি আল্লাহর সামনে দাঁড়া যাব? আহারে, যদি গুনাহ করতে করতে মৃত্যু হয়ে যায় কি অবস্থা হইব দেখেন। গুনাহ করতে করতে যদি আমার মৃত্যু হয়ে যায়, কিন্তু রহমতের ফেরেশতা কাছে আসবে না, জাহান্নামের ফেরেশতা আমার টানাটানি করব জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য। আর যদি আমার মৃত্যুটা যদি আমার আল্লাহর শুকরিয়া করতে করতে, ইবাদত করতে করতে, কোরআন তেলাওয়াত করতে করতে, নামাজরত অবস্থায় যদি মৃত্যু হয়ে যায়, সবাই বলবো রে এই বান্দাটার মৃত্যুটা ভালো হয়েছে। কেন? কয় নামাজ অবস্থায় মৃত্যু হয়েছে, কোরআন তেলাওয়াত করতে করতে মৃত্যু হয়ে গেছে, হজ করতে যাইয়া মৃত্যু হয়েছে। আহারে, এইসব মৃত্যু কিন্তু সবার কপালে জোটে না। আর যদি আমার আপনার নামাজ কাজা হয়ে গেছে, নামাজ কাজার পর কাজা, কাজা ওয়াক্তের পর ওয়াক্ত নামাজ কাজা হয়ে গেছে, জীবন ভর গুনাহ করেছি, নেক আমল আমার মনেই পড়ে না যে নেক আমল করছে কিনা।